গল্পের নাম কুশপুতুল। এটি তারানাথ তান্ত্রিকের উপরে লেখা একটি ফ্যান ফিকশন। পাঠকদের যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনারা তখনই যেন নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ। তো শুরু করছি গল্প কুশপুতুল। সকাল থেকেই বিচ্ছিরি বৃষ্টি শুরু হয়েছে। আজ বিকেলের আগে থামবে বলে মনে হয় না। বসে বসে ভাবছি অনেকদিন হয়ে গেল কিশোরী আর এদিকে আসেনি, আর আমাদেরও তারানাথের বাড়ি যাওয়া হয়নি। আজকের খিচুড়ি আর ডিম ভাজা খেয়ে ভালো করে একটা ঘুম দেবো ভাবছি। হঠাৎ দেখি দরজায় কড়া নাড়ার শব্দ, আর সেই শব্দের পিছন দিকে হাজির কিশোরী সেনের গলা। কি হে, আজ একবার তারানাথের বাড়ি মুখ হবে নাকি? কথাটা কিশোরী মন্দ বলেনি। অনেকদিন যাওয়া হয়নি মঠলেনের ওই বাড়িটায়। বললাম চলো ঘুরে আসা যাক। এই বলে আমি তৈরি হয়ে দুজনে বেরিয়ে পড়লাম। টানা রিকশায় করে যেতে যেতে মাঝে একবার নেমে এক প্যাকেট পাসিং শো কিনে নিলাম। ধূমপানে তৃপ্তি না এলে আবার তারানাথের গল্প বলার ঠিক মন বসে না, যতই বানিয়ে বলুক না কেন। যতক্ষণ বলে কেউ কোনো কথা জিজ্ঞেস করতেই পারে না, এমন রোমাঞ্চ এনে দেয় তারানাথের গল্প। এইসব ভাবতে ভাবতে তারানাথের বাড়ি পৌঁছে গেলাম আমরা। সেখানে পৌঁছে দেখি আর এক কাণ্ড। তারানাথের কোন ছেলেবেলার বন্ধু ইন্দুভূষণ এসে হাজির হয়েছেন তার বাড়িতে। আমাদের দেখেই তারানাথ বলে ওঠে, আরে এসো এসো, অনেকদিন পর যে। কিশোরী আগেভাগে সিগারেটের প্যাকেটটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, নিন একটু শুকটান দিয়ে নিন আগে, তারপর বেশ জমিয়ে একটা গল্প বলবেন আজকের। তারানাথ হাসি মুখে মেয়েকে ডাক দেয়, চারি চারি মা। ভিতর থেকে সাড়া দেয় তার বাচ্চা মেয়ে চারি। বলল, যাই, একবার চারটি মুড়ি তেলে মেখে নিয়ে আয় না মা। খানিকক্ষণ পর চারি এক থালা মুড়ি এনে দিয়ে যায়। সেগুলো সদ্ব্যবহার করতে করতে আমরা সিগারেটেও শুকটান দিতে থাকি। কিশোরী হঠাৎ বলে ওঠে, তারানাথবাবু আপনার এই বন্ধু বন্ধুটি কি করেন? তারানাথ বলে, ও হচ্ছে একাধারে গুণিন বলা যায়, আবার কবিরাজও বলা যায়, আবার আমার মতো তান্ত্রিকও বলা যায়। এই কথায় ইন্দুবাবু একটু রেগে গিয়ে বলেন, তোর মতো তান্ত্রিক আমি না ভাই, তবে প্রেতাত্মা ভর করলে বা কেউ অনিষ্ট করতে চাইলে আমি সেসব একটু আধটু রুখে দিতে জানি। কিশোরী বলে ওঠে, বাহ, তবেই তো হয়েছে, আজকে আপনার একটা অভিজ্ঞতার কাহিনী শুনি। ইন্দুবাবু বললেন, আমার সেরকম বলার মতো একটা ঘটনা আছে বটে, তবে এটা তারা ভালো বলতে পারবে, কারণ ও ছিল সেই সময় গ্রামে। কিরে তালা, বলবি নাকি সেই অবিনাশের কাহিনীটা?
তারানাথ বলে, এরা ব্যাপারটা ঠিক ভালোভাবে নেবে না, এমনিতেও এরা খুব একটা বিশ্বাস করে বলে আমার মনে হয় না। কিশোরী তারানাথের দিকে আরও একটা সিগারেট এগিয়ে দিয়ে বলে, নিন, গলাটা একটু মৌজ করে ধোঁয়ায় ভিজিয়ে নিন। তারানাথ হাতেটা শেষ হয়ে যাওয়া সিগারেটটা ছাইদানি হিসেবে ব্যবহৃত নারকেলের মালার মধ্যে গুজে দিয়ে কিশোরীর দেওয়া আর একটা সিগারেট ধরিয়ে নিয়ে বেশ মৌজ করে টান দিল কয়েকটা। তারপর বলতে শুরু করলো, তোমাদের সেই মধুসুন্দরী দেবীর কথা বলেছিলাম মনে আছে? সেই মধুসুন্দরী দেবী যেদিন আমায় শেষ দেখা দেন, তারপর আমাকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছিল আমাদের গাঁয়ের কয়টা ছেলে। তারা একেবারে আমাকে এই ইন্দুর কাছে নিয়ে গেছিল। ইন্দু আমাকে দেখে বেশ কয়েকটা গাছগাছালি বাটা খাইয়ে সুস্থ করে তুলেছিল। যেহেতু আমি ওই পিশাচিনী দেবীকে প্রেমিকা হিসেবে নিয়েছিলাম, তাই আমার ঝঞ্ঝাটা একটু বেশিই ছিল। সেসব ঝঞ্ঝাটের কথা না হয় পরে একদিন হবে ক্ষণ। আজকে ইন্দুর সাথে মিলে যে পিশাচের দফারফা করেছিলাম সেইটা বলি। এই বলে তারা ডাক দিল, চারিমা এক কাপ চা করে দিয়ে যা দেখি। চারি বাবার কথা মতো খানিকক্ষণের মধ্যেই চারজনের জন্য চার কাপ চা দিয়ে গেল। তারানাথ চায়ের কাপে চুমুক দিয়ে গলাটা ঝেড়ে নিয়ে বলা শুরু করলো, একদিন রবিবার আমি ইন্দুর বৈঠকখানায় বসে আছি। ইন্দু রোগী দেখছে আর ঔষধ বাতলে দিচ্ছে। একটা রোগীকে দেখে কেমন জানি অনেকক্ষণ ধরে আমার সন্দেহ হচ্ছিল। আমি তো আগেই বলেছি, আমি কোনো অশুভ জিনিস বা ইঙ্গিত খুব আগে থেকেই বুঝতে পারি। একটা অদ্ভুত কালো ছায়া আমি দেখতে পাই। ইন্দুকে বললাম, তোর ওই রোগীটাকে আগে ডাকতো। আমার কথা মতো ইন্দু ডাকলো। সে আসতেই দেখি গায়ে কালো কালো ছোপ, সেগুলো শুধু আমিই দেখতে পাচ্ছিলাম। আর তার পায়ের একটা বিশ্রী ঘা আছে যেটা সারছেই না। ইন্দু নানা রকম ঔষধ নাকি এর আগেও অনেকবার দিয়েছে, সেরে গিয়েও ফের গজিয়ে উঠেছে ঘাটা। আমি একবার বললাম, ইন্দু তুই এটাকে যতটা সহজ ভাবছিস ততটা কিন্তু নয়। ইন্দুও দেখলাম বেশ চিন্তিত। এই সময় হঠাৎ দেখি একজন ছুটে এলো, ইন্দু ঠাকুর বাঁচান আমাদের। ইন্দু বলে, কেন, কি হলো রে তোর? বাবা আমাদের বাছুরটার দুধ খেতে পারছে না বাবা, গরুর বাটে দুধ আছে কিন্তু বেচারি খেতে পারছে না। সে কি কাণ্ড, মুখ বেঁধে দিল নাকি কেউ? আমি বললাম, তাই তো মনে হচ্ছে রে ইন্দু, তুই বরং বাছুরটাকে এখানে আনতে বল একবার। আমার কথা মতো বাছুরটাকে আনা হলো। আনতেই কেমন যেন একটা চাপা কলার মতো গন্ধ আমার নাকে এলো। আমি আবার সে অশুভ ইঙ্গিত পেলাম। আমার কেন জানি দুটো ঘটনার পেছনে একটাই কারণ বলে মনে হচ্ছিল। সেটা আমি ইন্দুকে বললাম। ইন্দু ভয় পেয়ে গেল। আমি বললাম, আমি ওদের দেহবন্ধন করে দিচ্ছি, আগামীকাল অমাবস্যা আছে, ওই দিন রাতে দেখব এর কি বিহিত করতে পারা যায়। এই বলে আমি ওই বাছুর আর রোগীর দেহ বন্ধন করে দিলাম। দেহবন্ধন মন্ত্র। মন্ত্রটা এরকম: আদ্যের দেবতা বন্দি বন্দি নিরঞ্জন, ধর্মে বন্দনা করি মন্ত্রের কারণ, বন্দি বিজয়ের দুর্গা হয়ে সাবধান, মনসা মাতায় নাগরী যুবতী প্রদান। তিনবার জপ করে আমি ওদের শরীরে ফু দিয়ে দিলাম। অন্তত একদিনের জন্য শরীর বন্ধ থাকবে, কোনো অশুভ শক্তি কোনো প্রভাব ফেলতে পারবে না। তারপর ইন্দুকে দিয়ে একটি জল পড়া দিয়ে দিলাম। সেটা ছাড়া আর অন্য জল যেন ওই দিন স্পর্শ না করে সেটা ইন্দু ওদের বলে দিল।
সারাদিন আমার চিন্তায় চিন্তায় কাটল। ইন্দুর গিন্নি বেশ জমিয়ে খানসাতেক পদ রেঁধেছিলেন, সেগুলোর সদ্ব্যবহার করে দুইজনে বেরোলাম কিছু গাছড়ার সন্ধানে। দুজনে তারকের দোকানে বসে বিড়ি আর চা খাচ্ছিলাম। পাশে দুইজন দেখি আলোচনা করছে। ভাই, আজকাল অবিনাশকে দেখেছ? কী সব সাধনা তন্ত্রমন্ত্র করে, পাখি ধরে কৌটায় পুরে নেয়। হ্যাঁ ভাই, একটু আধটু চোখে পড়ে। এই তো গত পরশু আমার নাতনি ওর সামনে দিয়ে বাড়ি এসে বলে পেটে বেদনা শুরু হয়েছে। যদিও সেই বেদনা আবার পরে সেরে গেছে, কিন্তু সেই বেচারি এখনও আমাশায় ভুগছে। আমি কান খাড়া করে শুনলাম, তারপর জিজ্ঞেস করতেই হয়, ও মশাই, তাই অবিনাশটিকে কোনো তান্ত্রিক নাকি? ও যে কি তা কেউ জানে না মশাই, যে একবার ওর চক্করে পড়েছে সে মরেছে। আমি বললাম, তা লোকে ওর চক্করে পড়তে যাই বা কেন? আরে মশাই, আমাদের ইন্দু কবিরাজ অনেক রোগ ঠিক করে সারাতে সময় নেয়, কিন্তু সেই রোগী ওর কাছে গেলে একদিনের মধ্যে সেরে ওঠে। এই তো এই রামু, ওর পায়ে কাস্তে লেগে কেটে গেছিল, সেটা ইন্দু কবিরাজ এক সপ্তাহ ধরে সারাতে পারল না, কিন্তু অবিনাশ সেটা দেখে একটা মন্ত্র দিতেই এক বেলার মধ্যে ঘা শুকিয়ে গেল। আমি আর ইন্দু বেশিক্ষণ সেখানে বসলাম না, কীরকম একটা বিপদের আভাস পাচ্ছিলাম আমি। রাস্তায় আসতে আসতে ইন্দু আমায় বলল, অবিনাশ লোকটা সুবিধার নয় রে তারা। আমি বললাম, তোর কি মনে হয় ও রোগীদেরকে রোগগুলোকে কি কবজা করে নিচ্ছে? তাছাড়া আবার কি ভাই, আমার সর্বনাশ করতে লেগেছে, আমি কোথায় যাই বল দেখি। আমি বললাম, চিন্তা করিস না ভাই, আজ রাত্রে নিশ্চয়ই সাক্ষাৎ হবে সেই তান্ত্রিক বেটার সাথে, তখন দেখি ও কিভাবে বাঁচে আমার হাত থেকে। এইসব আলোচনা করতে করতে আমরা বাড়ি ফিরছিলাম। হঠাৎ দেখি একটা কুকুরছানা পথের ধারে শুয়ে আছে। সেটাকে দেখে আঁতকে উঠলাম আমি। এ কি, একেও ছাড়েনি ওই শয়তান অবিনাশ, এরও মুখ বন্ধ করে দিয়েছে। ইন্দু সেই কথা শুনে বলল, ভাই যা হোক একে বাঁচা, বেচারা একদম উঠতে পারছে না রে। আমারও কেমন যেন দয়া হলো। আমি অদূরেই পুকুর থেকে আজলা করে জল ভরে ইন্দুকে জল আনতে বললাম। সে জল আনতে আমি তাকে দক্ষিণ হস্তের মধ্যাঙ্গুলি ডুবিয়ে তিনবার উচ্চারণ করলাম, ওম গঙ্গে চ যমুনায় চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মে সন্নিধিং কুরু, ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। এবার ওই পরিশুদ্ধ জল আঙ্গুলে করে নিয়ে সেই কুকুরছানার চারদিকে একটা ত্রিভুজ আঁকলাম, আর সেই ত্রিভুজটাকে বেষ্টন করে আর একটা চতুর্ভুজ। এবার উচ্চারণ করলাম, সর্বমঙ্গল মাঙ্গলে শিবে সর্বাধিক সাধিক্যে শরণ্যে তন্ত্রকে গৌরী নারায়ণী নমঃস্ততে, শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্ততে। এইভাবে বার তিনেক বলার পরে দেখি কুকুরছানা আস্তে আস্তে উঠে বসলো। তারপর আমাদেরকে দেখেই ছুটে পালালো। আমি ইন্দুকে বললাম, ও এখন বিপদমুক্ত, আমাদের দেখে ভয় পেয়েছে তাই পালিয়েছে। সম্ভবত ও শরীর থেকে আবেগ আর বাকশক্তি কেড়ে নিয়েছিল ওই শয়তান তান্ত্রিক। যাই হোক, কুকুরটাকে বিদায় করে আমরা আবার বাড়ি ফিরে এলাম। এসে দুইজনে দাওয়ায় বসে ভাবছি যে কি করে ওই শয়তানটাকে বশে আনা যায়। এমন সময় আমাদের কাছে এসে হাজির সেই বাছুরের মালিক, যার বাছুরের দেহ বন্ধন করে দিয়েছিলাম আমি। বাবু, আপনারা বাছুরকে মন্ত্র করে দিলেন, আমি ওরে বাড়ি নিয়ে গেলুম। যেতে যেতে সে দুধ খাচ্ছিল বাবু।
ইন্দু বলল, হ্যাঁ, তারপর সমস্যা হয়েছে নাকি কিছু? না ঠাকুর, সমস্যা হয়নি, তাই আপনারে জানাতে এলুম। এই বলে সে চলে যাওয়ার উপক্রম করতেই আমি তাকে বললাম, শোনো বাপু, তুমি হাতটা মুঠো করো। এই বলে তারও শরীর বন্ধ করে দিলাম, যাতে তার শরীরে ওই তান্ত্রিকের কোনো প্রভাব না পড়ে। কিশোরী বলল, দেহবন্ধন করে দিলে কোনো অশুভ শক্তি ক্ষতি করতে পারবে না? তারানাথ তান্ত্রিক বলল, হ্যাঁ, আমি আজ অবধি যতবার বিপদে পড়েছি ওইভাবেই বেঁচে ফিরেছি আমি। এই বলে আর একটা সিগারেট ধরিয়ে নিয়ে তারানাথ বলতে শুরু করলো, ওকে শরীর বন্ধ করে পাঠিয়ে দিলাম বাড়ি। তারপর আমি আর ইন্দু চপ আর মুড়ি নিয়ে সন্ধ্যের খাওয়াটা সারছিলাম। হঠাৎ কেমন যেন একটা চাপা কলার মতো গন্ধ আমার নাকে এলো। হাতের সামনে যে গ্লাসের জলটা ছিল সেটাকে মন্ত্রপুত করে চারিদিকে ছড়িয়ে দিলাম। ইন্দুর বউ আর বাচ্চাদেরকে বিছানায় বসিয়ে রেখে আমি আর ইন্দু দুইজনে বাইরে এলাম। দেখি দরজার সামনেই কেউ একটা সরাই করে একটা কাঁঠালি কলা, একটা পান পাতা, এক কৌটা সিঁদুর আর দুটা সুপারি রেখে গেছে। দেখে আমি হো হো করে হেসে উঠলাম। এই যে কত কত বড় মাথা মোটা তান্ত্রিকের কাজ, সেটা তার কাজ দেখেই বোঝা যাচ্ছে। ওই গ্লাসের জল দুই আঙ্গুলে করে ছড়িয়ে দিতেই দেখি চাপা কলার গন্ধটা উধাও হয়ে গেল। ইন্দু বলল, বেটা আমার বাড়িতে কিনা তুকতাক করে, এত বড় সাহস ওর। আমি বললাম, এসব পাতিতান্ত্রিকের কাজ করেও আমাদের ভুল পথে চলতে বাধ্য করছে। ওর ব্যবস্থা আমি করছি, দাঁড়া, আজকেই ব্যবস্থা নেব, আর আগামীকাল রাত্রে হবে মহড়া। ইন্দুর বাড়ির উঠোনে দেখি বেশ বড় একটা খড়ের গাদা আছে। সেখান থেকে বেশ খানিকটা বিচালি বের করে নিলাম। শুনেছিলাম ইন্দুর বড় ছেলে নাকি ভালো পুতুল বানায়, তাই ওকে ডেকে বললাম, বাবা শোন তো একটু এদিকে। বলুন খুড়ো। তুমি একটা খড়ের পুতুল বানিয়ে দিতে পারো? হ্যাঁ খুড়ো পারবো, কিন্তু বাবা যে খড়ে হাত দিতে দেয় না। সে তোমার বাবাকে আমি বকতে মানা করবো খন, তুমি শুধু বানিয়ে দাও। আচ্ছা খুড়ো। এই বলে সে চলে যেতে আমি সেই বিচালির খড়গুলো দিয়ে মন্ত্র দিতে শুরু করলাম। সেই মন্ত্র তোমাদের বলতে চাই না আমি, আর বললেও সেটা তোমরা বুঝবে না। খড়গুলো মন্ত্র দেওয়ার পর শুদ্ধ করে নেওয়া জল সামান্য ছিটিয়ে দিলাম তার উপর। এবার কটা তুলসী পাতা দিয়ে পুজো করে দিলাম। এবার ইন্দুর বড় ছেলেকে ডেকে পুতুল বানাতে বলে আমি গেলাম ইন্দুর গোয়াল ঘরে গোবর আনতে। ইন্দুর ছেলে পুতুল বানিয়ে দিলে আমি সেই পুতুলটা সদ্য বহিষ্কৃত গোবর মাখিয়ে সারা রাত রেখে দিলাম, আর রাত্রে সবার শরীর বেঁধে দিলাম। সেই রাত্রে যে ক্ষতি করতে আসেনি ওই শয়তান অবিনাশ, সেটা একেবারে বলা ভুল, কারণ মিঠে আতরের সাথে ধুনোর গন্ধটা আমি একমাত্র নাকে পেয়েছিলাম। সারা রাত্রির জেগে বসেছিলাম কাল ভৈরবের কথা স্মরণ করে। অবশ্য শরীর বন্ধ থাকায় আর তেমন কিছু করতে পারেনি সে বেটা, খালি হু হু করে জড় ঝড়ো হাওয়া বয়ে গেছে বেশ খানিকক্ষণ। ইন্দু মাঝে মাঝে উঠে বিড়ি ধরালো একটা, তারপর আবার ঝিমিয়ে গেল। পরদিন সকালে হলো আরেক জ্বালা। দলে দলে লোকজন এসে কেঁদে পড়েছে ইন্দু ঠাকুরের পায়ে। ঠাকুর আমাদের বাঁচাও, ঠাকুর আমার নাতনি আমাশা করে আর উঠতে পারে না গো, ও ঠাকুর আমার পায়ের জ্বালা ঘা যে জ্বলে গেল গো, ও ঠাকুর আমাদের লোকটা কাল কাজ থেকে কাল রাত্রিরে বাড়ি ফেরেনি গা। ইন্দু পড়ল মহা ফাপড়ে। সে আমাকে বলল, তারা তুই এদের সামলা, আমি মহাজালায় পড়েছি ভাই, কিছু একটা ব্যবস্থা কর এদের জন্য। আমি অগত্যা আর কি করি, সবাইকে একটু করে রোগ বন্ধ করে দিলাম আর কড়া আরব তৈরি করে খেতে তৈরি করে দিতে বললাম ইন্দুকে, যেন ওরা খেতে পারে। এবার ইন্দুর ছেলের তৈরি করা সেই কুশপুতুলটা ভালো করে ধুতির মতো করে একটু করে কাপড় পরিয়ে দিলাম, যাতে আর ব্রাহ্মণের মতো পৈতা পরিয়ে দিলাম, সোজা কথায় ব্রাহ্মণের মতো করে সাজালাম। এবার গঙ্গাজল ছিটিয়ে পুজো করে নিলাম। আমার যে সাধন মার্গের তন্ত্রমন্ত্র ছিল সেসব তো তোমরা জানো। এবার সেই সমস্ত মন্ত্রের দ্বারা পুতুলটাতে প্রাণ সঞ্চার করতে লাগলাম। প্রাণ সঞ্চার হয়ে গেলে পরে দেখলাম পুতুলটা একটু ভারী ভারী লাগছিল। আজল আসলে যেই পাপির উদ্দেশ্যে তৈরি করা হয় তার পাপের বোঝা যেমন পুতুলটায়, পুতুলটাও তেমন একটু ভারী হয়। এক্ষেত্রে অত্যাধিক ভারী লাগলো এই পুতুলটা। তারপর ইন্দুর বাড়ির সকলের গাত্রবন্ধন করে দিলাম। এরপর সকলে মিলে রাত্রের খাওয়া দাওয়া শেষ করলাম। বেড়ে রেঁধেছিল ইন্দুর বউ ফোলা ফোলা লুচি আর গরম ঘুগনি। আয়েশ করে সকলে পেট পুড়ে খেয়ে নিলাম। খাওয়ার পর দেখলাম আমার আবার বেগ চেপেছে। আসলে কয়দিন ধরে বেশ ভালো মন্দ খাওয়া হয়ে যাচ্ছে তো। ইন্দুর বাড়িতে তো সেই রকম ব্যবস্থা একটু বাগানের দিকে, আমি একাই চললাম। গিয়ে শান্তিতে বসে একটা বিড়ি ধরিয়েছি, অমনি ইন্দুর বাড়ির দিক থেকে কেমন একটা গরম ঝোড়ো হাওয়া বইতে আরম্ভ করলো। প্রথমটায় আমি অতটা খেয়াল করিনি, কিন্তু বিড়িটা শেষ হওয়ার পর নাকে চাপা কলার মতো সেই পরিচিত গন্ধটা পেলাম। ততক্ষণে আমার কাজ সারা হয়ে গেছে। হাতে লণ্ঠনটা নিয়ে দৌড়ে ফিরে এসে দেখি ইন্দুর ছেলের পেটে প্রবল যন্ত্রণা হচ্ছে। আর সকালে বাঁশ কাটতে গিয়ে একটা ছোট্ট ক্ষত হয়েছিল, সেটা আরও বড় আকার নিয়ে তার থেকে রস নির্গত হচ্ছে। আমার তো মাথায় আগুন জ্বলে উঠল। ইন্দুর ছেলের উপর শেষমেশ দৃষ্টি দিল ওই বজ্জাত। ইন্দুকে বললাম, ভাই আমি তো তোদের শরীর বেঁধে দিয়েছিলাম, তারপরে এটা কি করে হলো? আসলে ভাই হাওয়া উঠেছিল বলে ছেলেটা উনুনের উপর থেকে ত্রিপলটা আনতে গিয়েছিল। সর্বনাশ, তাহলে তো আমার মন্ত্রের কাজ শেষ হয়ে গিয়েছে, তাহলে উপায়? আমি আবারও ইন্দুর ছেলের গাত্রবন্ধন করে দিতে লাগলাম। অবশেষে দেখি ইন্দুর ছেলের পেটের ব্যথা কমে গেল। আমি এবার ইন্দুর থেকে একটু চন্দন বাটা নিয়ে দুজনে ভালো করে কপালে লাগিয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম অবিনাশের বিনাশ ঘটাতে। ইন্দুর বাড়ি থেকে বেশ খানিকটা দূরে গিয়ে একটা ফাঁকা মাঠে দুইজনে আয়েশ করে সব জোগাড় করে বসলাম। এবার মাটিতে পাটকাঠি দিয়ে সেখানে এক চালা ঘর আঁকলাম। তার মধ্যে ওই কুশপুতুলটা বসিয়ে দিয়ে ওটার গায়ে আবার ভালো করে মধু আর ঘি মাখিয়ে দিলাম। তারপর একটু ধুনো ছড়িয়ে দিলাম। এবার দুজনে পদ্মাসনে বসে জপ করতে লাগলাম মহাশক্তি মন্ত্র। উং লিং আধার শক্তি তারায় পৃথ্বীনাং নমো পূজয়্যসি নমো স্বাহা।
দেখলাম সেই চাপাকলার গন্ধ ফের ভুরভুর করে বেরোতে শুরু করেছে। আমার মুখে হালকা হাসি দেখে ইন্দু বলল, হাসছিস যে? এবারই তো আসল খেলা শুরু ভাই। কি বলছিস বুঝতে পারলাম না। এবার আমি দেশলাই জ্বালিয়ে ওই পুতুলের পাশে একটা আগুনের কুণ্ড তৈরি করলাম, আর তাতে একটার পর একটা মন্ত্র দিয়ে ওই পবিত্র বন্নি তৈরি করলাম। এবার ওই পুতুলটাকে তিনবার ফু দিয়ে ওটাতে ওই অবিনাশের শয়তানির প্রতিরূপ দিলাম। এবার আগুনের মধ্যে যেই পুতুলটা ফেলিয়ে দিয়েছি, অমনি চারদিক থেকে হাহাকার উঠল, যেন কোনো বিশাল আকারের এক দৈত্য মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। এবার সেই শব্দ সকলের কানে যেতেই প্রত্যেক গ্রামবাসী বাইরে বেরিয়ে আসছে। এবার আমি ইন্দুকে বললাম, ভাই গ্রামবাসীদের বল আমাদের বাঁচাতে। কেন, কি হলো আবার? যা বলছি কর, এক্ষুনি ওই অবিনাশ এসে আমাদের মারতে চাইবে। ইন্দু অমনি সকলের উদ্দেশ্যে বলল, ভাই সকল, সকলের বাড়ি থেকে লাঠি সোটা নিয়ে এসো তাড়াতাড়ি, কারণ এতদিন যা যা ক্ষতির সম্মুখীন হয়েছি আজ তার অবসান হবে। একজন তোমাদের সেই সুখ দেখতে না পেরে আমাদের মারতে আসবে, তোমরা তার হাত থেকে আমাদের বাঁচিও। আমার এই বন্ধুটি তোমাদের জন্য জীবন বাজি রেখে আজ শত্রুর বিনাশ করতে নেমেছে। ব্যাস, আর কিছু বলতে বাকি রইল না। সকলে মিলে মোটা মোটা লাঠি, বল্লম, কাটারি নিয়ে হাজির হলো আমাদের কাছে। এরপর আরও ঘণ্টাখানেক ধরে পুতুলটা আগুনে ঝলসানো হলো। অবশেষে দেখা গেল সেই অবিনাশ ওঝা হাতে করে জল নিয়ে তেড়ে আসছে আর মন্ত্র বলছে। আমার কথা মতো সবাই তার দিকে তেড়ে যেতেই আমি তাদের প্রত্যেকের গাত্রবন্ধন করে দিলাম। এবার ওই অবিনাশ দেখে আমার দিকে একে একে অগ্নিবলয় নিক্ষেপ করতে শুরু করেছে। আমিও কৌশলে সেগুলো মন্ত্রের দ্বারা ওর দিকেই ফিরিয়ে দিতে থাকলাম। সারা মাঠ জুড়ে ওর চিৎকারে কেঁপে উঠতে লাগলো মাঠ। সবাই তখন তাড়িয়ে তাড়িয়ে আমাদের লড়াই দেখছে। বেশ অনেকক্ষণ ধরে লড়াইয়ের পর অবিনাশ অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল মাটিতে। আমি সকলকে বললাম, ওকে গঙ্গার জলে স্নান করিয়ে দাও। সেই মতো প্রত্যেকে বাড়ি থেকে গঙ্গা জল এনে ওকে স্নান করিয়ে দিতেই ও জেগে উঠল। কিন্তু ওঠার পর দেখা গেল ওর এইসবের কিচ্ছু মনে নেই। আমি মনে মনে আশ্বস্ত হলাম যে ওর উপর থেকে সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে গেছে। পরদিন সকালে উঠে আমি বাড়ির পথ ধরেছিলাম। ইন্দু বেশ কয়েকদিন থাকার জন্য আটকে ছিল, কিন্তু আমি আর থাকিনি। কিশোরী বলল, তাহলে এত কিছু ঘটে গিয়েছিল সেখানে? ইন্দু বলল, হ্যাঁ বাবা, আর তারা না থাকলে গ্রামশুদ্ধ লোক উজাড় হয়ে যেত। তাই যাই, এদিকে আবার দামি সিগারেট খেলে আমার একটু বেগ চাপে বলে ইন্দু ঠাকুর দৌড় দিলেন। আমি আর কিশোরী তারানাথের সাথে বিদায় পর্ব শেষ করে উঠে পড়লাম। সমাপ্ত।